আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। তো আমরা গিয়েছিলাম হচ্ছে কানাডাতে, টরন্টোতে, আমার মামাতো বোনের বাসায়। তো সেখানে এক রাতও ছিলাম, পরের দিনই আবার চলে এসেছি সকালে। তো যাওয়ার পথে নায়াগ্রা ফলসে স্টপ বাই করেছিলাম। আমি একাই নেমেছিলাম, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, ছোট ছেলে, বড় দুই ছেলে আমাদের সাথে যায়নি। তো ওরা গাড়িতেই ঘুরছিল আর আমাকে একটু রোড সাইডে নামিয়ে দিয়েছে। আমি হেঁটে হেঁটে দেখছিলাম আর কি। আল্লাহর অপূর্ব সৃষ্টি, এত গর্জন, এত জোরে লাউড নয়েজ শোনা যায়, পানির শব্দটা। আর সব সময় এখানে ভিড় থাকে, প্রচুর টুরিস্ট আসে। তো দুইটা ফলই কাছে থেকে, মানে সামনে থেকে দেখা যায় আর কি। আমাদের আমেরিকান সাইডে হচ্ছে পিছন থেকে দেখা যায়। তো কিছুদিন আগে আমি আমেরিকান সাইডে এসেছিলাম, তখন একটু আফসোস ছিল যে এইদিকে আসবো। এই ফলসটা দেখলে বোঝা যায় যে কত শক্তিধর একটা জিনিস আল্লাহ তৈরি করেছেন, কত পাওয়ারফুল, পানির যে কি পাওয়ার। তো আমরা একবার বোটে করে কাছে গিয়েছিলাম, কিন্তু এরপরে কিন্তু আর যাওয়া হয়নি। তো দুই সাইড থেকে বোট আসে, American side, Canada side, both side থেকে, এবং বোটগুলোতেও প্রচুর মানুষ ওঠে। কাছে, একদম কাছে চলে গেলে আমার আবার বোটে উঠে ভয় পেয়েছিলাম। তো ওই যে হ্যাঁ, দুই সাইডের বোট, বোটগুলো ভর্তি একদম উপর নিচ দুইটা। আর যে কালার দেখা যাচ্ছে, কালারগুলো আসলে রেইনকোটের কালার আর কি। ওই কালারের রেইনকোট দেয়, তো ওটা পরলে সবাইকে একই রকম দেখা যায়। আল্লাহ আসলে কত কিছু তৈরি করেছেন আমাদের, আমরা যেন আনন্দ পাই, জীবনটা বোরিং না হয়, লাইফটাকে এনজয় করার জন্য ওয়ার্ল্ডটাকে অনেক সুন্দর করে সাজিয়েছেন। প্রত্যেকটা কান্ট্রিতে কোনো না কোনো সুন্দর জিনিস দিয়েছেন। এমন না যে যারা নায়াগ্রা ফলসে কখনো আসেনি বা আমেরিকা কানাডায় কখনো আসেনি তাদের জীবন ব্যর্থ, তাদের দেখার কিছু নাই। বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো ইচ্ছা করলে অল্প খরচে মানুষ ভিজিট করতে পারে। তো নায়াগ্রা ফলসের কাছাকাছি আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে একটা ফুল দিয়ে সাজানো ঘড়ি আর কি। আমরা আসা যাওয়া দুই দিনেই হচ্ছে থেমেছিলাম। এই এখানে একটু বাথরুম ব্রেক নিয়েছিলাম এই ফ্লাওয়ার ক্লকের এখানে। তো যেহেতু সুযোগ পেয়েছি, তা আমি দুইবারই বলেছে যে একটু ড্রপ অফ করে দাও, আমি হেঁটে হেঁটে একটু দেখি।
মানুষ পরিবার নিয়ে আসে, অনেকে সাইডে রাস্তার সাইডে যে পার্কের মতো আছে সেখানে বসে বসে খাওয়া দাওয়া করছে। তো যার যেভাবে ইচ্ছা আসলে। পরিবার নিয়ে যদি কোথাও যাওয়া হয় সেটার আনন্দ আসলে একেবারে অন্যরকম। আমার কাছে পরিবারের গুরুত্ব অনেক বেশি। তো আমি যে আমার বোনের বাসায় গেলাম, সেখানে আমার আরও দুটা বোন এসেছিল, দুজন খালাতো বোন। মামাতো ভাই এসেছে তার পরিবার নিয়ে, তার দুটা ছোট ছোট কিউট বেবি, তার ওয়াইফ। আমার মামি মানে হচ্ছে আমার, উনি আবার আমার খালাও হন, আমার আম্মার ফুফাতো বোন, মেঝো মামার ওয়াইফ। আর আমার খালাতো বোনদের ছেলে মেয়ে, তাদের হাজব্যান্ড, মামাতো বোনের ছেলেরা, খালাতো বোনের মেয়ের হাজব্যান্ড, সবাই তো আমরা একই পরিবারের অংশ এবং সবাই একসাথে হলে খুব আমার কাছে খুবই ভালো লাগে। মনে হয় যে একটা পজিটিভ এনার্জি নিয়ে আবার ব্যাক করা। একটু কষ্ট করে গেলেও সেই যতক্ষণ সময় থাকি ততক্ষণ সময়টাই খুব আনন্দে কাটে তাদের সাথে। এবং আমার মামাতো বোন একা অনেক কিছু রান্না করেছে, প্রচুর খাবার রান্না করেছে। ওর খাবারগুলো খুবই মজা ছিল। পরের দিন সকালবেলা হচ্ছে ওর বাসার বাইরে ওর গার্ডেন, সে গার্ডেনিং করতে পছন্দ করে, তাই গার্ডেনটা আমি দেখছিলাম। আসলে আন্তরিকতায় মায়া মমতা এই জিনিসটা আপনি পরিবারের কাছে যেভাবে পাবেন, বাইরে অন্য জায়গায় আপনি যদি আন্তরিকতা মায়া মমতা পান সেটার সাথে অনেক সময় স্বার্থ জড়িত থাকে, কিন্তু পরিবারের লোকের সাথে স্বার্থটা থাকে না। তো সেখানে মানে হয়তোবা অনেক সময় পরিবারের কারোর মধ্যে মনোমালিন্য হতে পারে, আবার সেটা কিন্তু ঠিকও হয়ে যায়, সেটা লং টার্ম হয়তো বা কন্টিনিউ করে না। কিন্তু যদি পরিবারের বাইরে কারোর সাথে আপনার মনোমালিন্য হয় সেটা দেখা যায় দীর্ঘদিন কন্টিনিউ করে। এই যে আমাদের পরিবারগুলো, এই রিলেশনশিপটা তো আমরা নিজেরা ক্রিয়েট করিনি, এটা আল্লাহর কাছ থেকে আসা। আমরা বাবা মা সিলেক্ট করিনি যে এ আমার বাবা মা হবে বা এ আমার ছেলে মেয়ে হবে, মামা চাচা খালা ফুপু এরা হবে। তো কিন্তু ফ্রেন্ড আমরা সিলেক্ট করতে পারি যে হ্যাঁ, এর সাথে আমি আমার সম্পর্কটা রক্ষা করব, যে তার সাথে আমার হয়তো মনের মিল হয়, আমি যা পছন্দ করি এই পরিবারটি বা এই মানুষটি সেইটাই পছন্দ করেন। তো সেইভাবে আমরা আসলে ফ্রেন্ডশিপটাকে আমরা মানে কন্টিনিউ করতে পারি যে হ্যাঁ, তার সাথে আমার আসলে ভালো লাগে না, সো আমি তার সাথে হাই হ্যালো সম্পর্কের মধ্যে থাকলাম, অত বেশি আন্তরিকতার মধ্যে থাকলাম না। এরকমই হয় কিন্তু যার সাথে যার আসলে মনের মিলটা হয়, যার সাথে যার লাইফস্টাইলটা মিলে আর কি। কিন্তু পরিবারটা আল্লাহ ঠিক করে দিয়েছে যে হ্যাঁ, কে আমি কোন পরিবারে জন্ম নিব এবং যে রিলেশনগুলো আমার হবে, বাবার দিকে হোক মায়ের দিকে হোক, সেটা আল্লাহ ঠিক করে দিয়েছেন। তো সেই জন্য রিলেটিভসদের সাথে যদি একটু দূর দূরান্তেও থাকে, সেই সম্পর্কটা মেনটেন করা উচিত। এবং অনেক সময় দেখা যায় আমরা যারা দেশের বাইরে থাকি, আমরা ইচ্ছা করলে বাংলাদেশে কত ধরনের বিয়ে হয়, কত ধরনের প্রোগ্রাম হয় আত্মীয়দের মধ্যে, সেগুলোতে কিন্তু অ্যাটেন্ড করতে পারি না। তো আমি এই দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক লাকি যে আমার বৃহত্তর পরিবারের অনেকেই আমেরিকা, কানাডা থাকেন। সেক্ষেত্রে আমার মোটামুটি অনেকের বাসায় যাওয়া হয়, হয়তোবা খুব ঘন ঘন দেখা হয় না, কিন্তু যাওয়া হয় এবং দেখা হয়। তো সেই জন্য যখনই আমার কাছে খুব লোনলি লাগে বা খারাপ লাগে, কষ্ট করে হলেও আমি যাই, দূরত্বটা একটু বেশি হলেও। তো ভালো লাগে আর কি। আর আমি এমন একটা জায়গায় থাকি যেই জায়গাটায় সবার বাসা থেকে কম বেশি অনেক দূর। তো এইদিকে আসলে খুব একটা লোকজনের আসা যাওয়া হয় না, সেজন্য আমি নিজে যেয়ে যেয়েই দেখা করে আসি। তো যাই হোক, কারোর সাথে ভালো ব্যবহার করতে পারাটাও কিন্তু একটা বিরাট গুণ, যে আপনি কারোর সাথে ভালো ব্যবহার করছেন এবং পরিবারের মানুষগুলোর সাথে আপনি ভালো ব্যবহার করছেন, তাদেরকে দেখলে আপনি খুশি হচ্ছেন। বা আপনি আপনার যে ছোট ছোট পরিবার, যে ধরুন আপনার ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান যারা আছে তাদের সাথে আপনার ব্যবহার ভালো এবং আপনাকে দেখলে তারা খুশি হয়। মানুষের এই গুড ম্যানার্সটা কিন্তু অনেক ম্যাটার করে আসলে। টাকা পয়সা কারো এখন আছে, তখন নাই। এখন যার হাতে পয়সা কম হয়, আজ থেকে দশ বছর পরে হয়তোবা তার অনেক অর্থ হবে। আবার এখন যার অনেক অর্থ আছে, বিত্তশালী, সে হয়তোবা দশ বছর পরে কোনো কারণে তার অর্থ কমে যেতে পারে। তারপরে ধরুন স্বাস্থ্যের একটা ব্যাপার আছে যে আপনি যদি সুস্থ না থাকেন, আপনার একটা অসুখ-বিসুখ হয়, তখন সেই অসুখ-বিসুখের পিছনেও কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে মানি বা অর্থ যেটা, সেটা কিন্তু পার্মানেন্ট না। তো টাকা পয়সা দিয়ে কাউকে বিচার করাটা ঠিক না। ঠিক হচ্ছে যে ম্যানার্স দিয়ে, তাই না? এখন গুড ম্যানার্স যদি থাকে সেটা কিন্তু আপনার বংশগত, সেটা আমি বলি বংশগত আসলে, সেটা কন্টিনিউ করবে। মানে এই জিনিসটা দেখা যায় যে আপনি হয়তোবা যদি ভালো একটা পরিবারের মধ্যে বড় হন, তাহলে আপনার ব্যবহার অটোমেটিক্যালি ভালো হবে। আল্লাহর কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আমি এই ধরনের একটি পরিবারে জন্মগ্রহণ করেছি, যে যেখানে আসলে শান্তি আছে এবং সবার জন্যই সবার খুব মায়া কাজ করে আর কি। তো আমার বাবার দিক হোক, মায়ের দিক হোক, দুই দিকে পরিবারের মানুষগুলো অত্যন্ত ভালো, তাদের ব্যবহার ভালো, একজনের কে আরেকজন অনেক হেল্প করে যদি কোনো হেল্প প্রয়োজন হয়। তো আমার মনে হয় যে আমার বাচ্চারাও খুব লাকি যে তারা এই পরিবারের একটি অংশ। এবং মুসার খুবই ভালো সময় কেটেছে। ও হচ্ছে নতুন তার নিউ কাজিনের সাথে তার খুব সুন্দর সময় কেটেছে, ও খুব খুশি হয়েছে এবার।